সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
ঢাকার যাত্রাবাড়িতে গত বছরের ছাত্র আন্দোলন দমনে পুলিশের গুলিতে অন্তত ৫২ জন নিহত হয়েছিলেন বলে জানিয়েছে বিবিসি বাংলা। সংবাদ মাধ্যমটি বলছে, আন্দোলন দমনে সর্বোচ্চ শক্তি প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনকে ঘিরে কিছু অডিও এবং ভিডিও হাতে এসেছে বলে দাবি করেছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়, ২০২৪ সালের ১৮ জুলাই একটি ফোনালাপের অডিও রেকর্ডিং তদন্তের অংশ হিসেবে যাচাই করা হয়েছে, যেখানে শেখ হাসিনার কণ্ঠস্বর বলে দাবি করা হয়। এই ফোনালাপের সত্যতা যাচাই করেছে আন্তর্জাতিক অডিও ফরেন্সিক প্রতিষ্ঠান এয়ারশট। তারা জানায়, রেকর্ডিংয়ে কোনো ধরনের কাটাছেঁড়া বা কৃত্রিমতা পাওয়া যায়নি। বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ও কণ্ঠস্বরের সঙ্গে শেখ হাসিনার কণ্ঠের মিল রয়েছে বলে উল্লেখ করেছে। বিবিসি জানায়, ফোন কলটি শেখ হাসিনা তার সরকারি বাসভবন থেকে একজন অজ্ঞাত উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে করেছিলেন। সেখানে তাকে বলতে শোনা যায়, যেখানে আন্দোলনকারী পাওয়া যাবে সেখানে গুলি করো।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এই ধরনের বক্তব্য যা প্রাণঘাতী বল প্রয়োগের নির্দেশ হিসেবে বিবেচিত হচ্ছে। এ বিষয়ে বক্তব্য জানতে বাংলাদেশ পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলে একজন স্বীকার করেন, পুলিশের কিছু সদস্য অতিরিক্ত বল প্রয়োগে লিপ্ত হয়েছিলেন এবং অপেশাদার আচরণ করেছিলেন। তবে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে এই ঘটনায় কোনো মন্তব্য পাওয়া যায়নি। ফাঁস হওয়া অডিওটি মার্চ ২০২৫ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে এবং তা নিয়ে বিভিন্ন মহলে বিতর্ক শুরু হয়। যদিও অনেক ফোনালাপ যাচাই না হলেও ১৮ জুলাইয়ের এই রেকর্ডিংটি এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে। এই ঘটনায় দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই প্রতিবেদন বর্তমান সরকারের ওপর আন্তর্জাতিক চাপ আরও বাড়াতে পারে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।